নমস্কার বন্ধুরা, আমি আজ রান্না করেছি আদা পাবদা। গরম ভাতের সঙ্গে এই আদার ফ্লেভার সত্যিই ভীষণ ভালো। নুন, হলুদ আর একটু লেবু দিয়ে আমি মাছটা ভালো করে মেখে নিয়ে ভেজে নেব। অন্য মাছ দিয়ে করা যায়, কিন্তু পাবদা মাছটা দিয়ে খেতে বেশি ভালো হয়। এখানে একটা মশলা বানিয়ে নিলাম, দিলাম স্বাদ মতো নুন, এক চামচ হলুদ আর সামান্য পরিমাণে শুকনো লঙ্কা। ঝালটা যেমন খাবেন তেমন দেবেন। এই মাছটা আমি এইরকম একটু কড়া করে ভেজে নিয়েছি, খুব কড়া করিনি কিন্তু মোটামুটি একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম এক চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলা আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো টক দই, একটু জল দিয়ে গুলে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দইয়ের টুকরোগুলো ভালো করে ভেঙে নেব, নাহলে ছানা হয়ে যেতে পারে। দিয়েছি সামান্য পরিমাণে একটু চিনি। এবার সবগুলো আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছ দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, একটু উল্টে পাল্টে দু তিন মিনিট রান্না করে নিলেই হবে। তরকারিটা খেতে সত্যিই ভীষণ ভালো হয়েছিল। এইবার আমি দিয়ে দিলাম এক চামচের মতো আদার রস। আদার রসটা দিয়ে কিন্তু আমি তরকারিটা একদমই ফুটাবো না। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ভেঙে। একদম রেডি হয়ে গেল বিনা মশলায় দারুণ স্বাদের আদা পাবদা।